নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আমি আজ তোমাদের একটা আম এঁকে দেখাবো। তো আম সহজে তোমরা যাতে আঁকতে পারো, তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে তোমরা আম আঁকতে গেলে ঠিক এইভাবে একটা হালকা করে সি লিখে নেবে বা এঁকে নেবে। ঠিক দেখো একটা সি এর মতো। প্রথম অবস্থাতে হালকা করে এরকম আঁকার চেষ্টা করবে। তো সিটা লেখার পরে তোমরা কি করবে, এখান থেকে ঠিক দুটো লাইন এইভাবে হালকা করে আগে দিয়ে নাও। দিয়ে নেওয়ার পরে ঠিক এই সি এর মাঝখান থেকে একটা লম্বা বরাবর লাইন আগে এরকমভাবে হালকা করে টেনে নাও। হয়ে গেল। এবারে এখান থেকে ঠিক এপারে যেমন গোল রয়েছে ঠিক এপারেও তেমনভাবে গোল করে যেখানে আসবে দাগে মিশিয়ে দাও, এখানে এসে থেমে যাবে। এবারে এখান থেকে একটু নিচের দিকে নেমে এটাকে বাঁকিয়ে এই পর্যন্ত ছেড়ে দাও। বাকি যে অংশটা বাকি রয়েছে এটা এপার থেকে এসে সুন্দর করে এইভাবে জুড়ে দাও। সহজ একটা আমের গঠন তোমরা পেয়ে গেলে। তো এবার তোমরা কি করবে, যদি তোমরা এখানে ডাল আঁকতে চাও তাহলে ডালটা সোজা না করে একটু হেলা করো, বরঞ্চ বেশি ভালো লাগবে। ঠিক দেখো হালকা এসের মতো আমি করে দিচ্ছি, তোমরা চাইলে সোজাও করতে পারো। তো এইভাবে দেখো একটা ডাল আমি এঁকে দিলাম। এবার যদি পাতা করতে চাই, ঠিক এই ডাল আর বোটার যে কোনাকুনি গোড়া আছে না, এখান থেকে তোমরা ঠিক আমের পাতা কিন্তু একটু লম্বা হয়, তোমাদের একটু বুঝতে হবে এইভাবে। তো এখান থেকে একটু ছেড়ে দেবে, ঠিক এখান থেকে এখান থেকে এসে এরকমভাবে আস্তে আস্তে এটাকে যেমন পারবে সুন্দর করে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো ছোটদের জন্য বেশি কিছু মাথায় ভাবার দরকার নেই, আমি যেভাবে বলে যাচ্ছি শুধু এটা ফলো করো, তাহলে তোমরা সঠিক সুন্দর আম আঁকতে পারবে। আমি তোমাদের এটা ডিটেলিং করছি, যেহেতু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তাহলে তোমাদের পরিষ্কার যাতে বুঝতে সুবিধা হয়। তো এইভাবে দেখো আমি আমটাকে সুন্দর করে একটু স্কেচ দিয়ে বানিয়ে নিচ্ছি, যাতে তোমরা ভালো বুঝতে পারো, ঠিক আছে। তো এটা গাছের ডাল, এই ডাল, ডালের অংশ এটা। তো এইভাবে ডালের অংশটা তোমরা একটু এরকমভাবে বানিয়ে নেবে। এবারে আমটা তোমরা যেমনভাবে বানিয়েছিলে ঠিক এপার থেকে আগে সিটা শুরু করবে। তো চেষ্টা করবে এবার যদি বাঁকাটাটা থেকে থাকে, প্রথমে রাফ যখন স্ট্রাকচারটা বানাবে হালকা করে, তখনই চেষ্টা করবে যদি বাঁকাটাটা থেকে থাকে একটু লক্ষ্য রাখবে সুন্দর করে করার জন্য। আর তোমরা তারপরে ডিটেলিং করবে, তোমরা যদি পেন্সিলে করো তাহলে সুন্দর করে পেন্সিল দিয়ে পরিষ্কার করে ডিটেলিং করতে পারো, আর নইলে আমার মতো স্কেচ পেনেও করতে পারো। স্কেচ পেনে করলে ড্রয়িংটা একটু পরিষ্কার সুন্দর দেখতে লাগবে, তো সেই জন্য আমি স্কেচ পেনে করছি, তোমরা চাইলে পেন্সিলেও করতে পারো। তো স্কেচ পেনে না করাই ভালো, যদি পেন্সিলে করো সবচেয়ে ভালো হয়। তো তোমরা যারা ড্রয়িং শিখবে তাদের জন্য পেন্সিলে করাটাই কিন্তু বেস্ট। তো পাতা আঁকা হয়ে গেল। এবার দেখো এই যে যতটা পাতা আছে ঠিক মার্কিং করে নাও, এখানে একটা এতটা ছাড়ে একটা এতটা, তার আমি তিনটে মার্কিং করে নিলাম। জাস্ট এটাকে হালকা করে এইভাবে এইভাবে একটু বাঁকা শেপ আমি দিয়ে দিলাম, পাতার শিরাগুলো আঁকা হয়ে গেল। তো দেখো সহজে একটা আম আমরা আঁকা শিখে গেলাম। তো বাকি জায়গাটা আমি এবারে লাইনগুলো মুছে দেবো। পেন্সিল শেড কীভাবে করবে তোমরা, তোমরা যদি করতে চাও পেন্সিল শেড তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে পেন্সিল শেড দেখিয়ে দেবো। এতে এই ভিডিওতে আমি একটু ফাস্ট দেখিয়ে দিলাম, তোমরা যদি পেন্সিল শেড শেখো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার দিও।